নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। Anwar আলীর ভবিষ্যৎ নষ্ট করছে ইস্টবেঙ্গল, এই নিয়ে কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলকে কিন্তু চুরি ডাকাতি নিয়ে কি বললেন মোহনবাগান সচিব সেটাও বলবো। তার পাশাপাশি Spanish legend, Barcelona legend Andres Iniesta, তাকে কিন্তু আইএসএল এর ক্লাব অ্যাপ্রোচ করেছিল, সেই ব্যাপারটা কি সেটাও জানাবো। তার পাশাপাশি অ্যালবার্টো রড্রিক্স মার্টিন মোহনবাগানের নতুন সেন্টার ব্যাককে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে এবং রঞ্জিত বাজাজকে মোহনবাগান কি সিদ্ধান্ত নিচ্ছে সেটাও বলার আছে। তো ওভারঅল বলতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আন্দ্রেস ইনিয়েস্তার আপডেটটা দিই। মানে আমি জাস্ট অবাক হয়ে যেতাম যদি সত্যিকারের বেঙ্গালুরু এফসি তারা আন্দ্রেস ইনিয়েস্তাকে সই করতো, আইএসএলে Iniesta খেলতে আসতো, মানে এইটা জাস্ট আনবিলিভেবল হয়ে যেত ব্যাপারটা, অবিশ্বাস্যকর। লেজেন্ড আসতো, আইএসএল এর লেজেন্ড। এবং বেঙ্গালুরু এফসির অবশ্যই আমি কোনো না খোলা দেখতে যেতামই, কারণ Iniesta খেলবে আর আমি দেখতে যাবো না, এটা হতেই পারে না। তো যাই হোক, Iniesta তিনি কিন্তু বেঙ্গালুরু এফসি খেলবে না এমনটা তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। বেঙ্গালুরু তারা সিরিয়াসলি আন্দ্রে ইনিয়েস্তাকে নেওয়ার কিন্তু চেষ্টা করেছিল, তবে ব্যাপারটা এবং ডিলটা পুরোপুরি সাকসেস হয়নি, কারণ আন্দ্রেস Iniesta তিনি কিন্তু মিডল ইস্টেই খেলবে বলে তিনি রাজি হয়ে গেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি ইন্ডিয়াতে খেলতে যাবেন না, তিনি মিডল ইস্টেই ঠিক আছেন। সেই জন্য কিন্তু Iniesta the legend I S L খেলতে আসতে পারেনি। বিগ লস আইএসএল এর জন্য, কারণ Iniesta খেলতে আসলে যারা ভারতীয় ফুটবল দেখে না তারাও কিন্তু অবশ্যই দেখতো যে Iniesta খেলছে, স্টেডিয়ামে লোক ভরতো যে Iniesta খেলতে আসছে তাদের দেখার জন্য। তো ওভারঅল কিন্তু Iniesta না আসায় কিন্তু আইএসএল এর সত্যি অনেক বড় ক্ষতি হলো। তারপরে বন্ধুরা, আপনাদেরকে ব্র্যান্ডন হ্যামিলের আপডেটটা দেবো। ব্র্যান্ডন হ্যামিল তিনি কিভাবে মোহনবাগানের নাম এই লিগে উজ্জ্বল করলেন সেটা বলি। ব্র্যান্ডন হ্যামিল তাকে যখন জিজ্ঞেস করা হয় ভারতীয় ফুটবলে তার এক্সপিরিয়েন্সটা কেমন খেলার, তিনি বলেন যে তিনি ভাগ্যবান যে তিনি ইন্ডিয়ার বেস্ট ক্লাবে খেলতে গেছিলেন। তিনি বলছেন যে আমি ইন্ডিয়ার বেস্ট ক্লাব মোহনবাগানেই খেলতে গেছিলাম। মোহনবাগান ক্লাব প্রচণ্ড সাকসেসফুল ক্লাব এবং প্রচণ্ড প্যাশনেট ক্লাব। ব্র্যান্ডন হ্যামিল তিনি বলছেন যে মোহনবাগান এমন একটা ক্লাব এবং এশিয়ার টপ ফাইভ অ্যাটেন্ডেন্স ফ্যান্সের মধ্যে কিন্তু মোহনবাগান পড়ে, কারণ মোহনবাগান প্রত্যেক কটা ম্যাচ অ্যাভারেজে তিরিশ হাজার সমর্থক কিন্তু খেলা দেখতেই আসতো, যেটা আমি মনে করি পুরো এশিয়ার মধ্যে টপ ফাইভে মোহনবাগান পড়ছে। অর্থাৎ এ লিগ নিউজ পেপারে কিন্তু এই লেখাটা ছাপিয়েছে, অর্থাৎ অবশ্যই বলতে পারি কিন্তু অস্ট্রেলিয়ার সামনে কিন্তু মোহনবাগান দলের নাম কিন্তু সত্যি উজ্জ্বল করলো ব্র্যান্ডন হ্যামিল। কারণ তারাও কিন্তু মোহনবাগানের নাম, অবশ্যই মোহনবাগানের নাম সবাই জানে, তবে মোহনবাগান সম্পর্কে বর্তমানে আমরা জানি সব কিছু বেশি ভাইরাল হয়, কারণ সোশ্যাল মিডিয়া সবার কাছেই আছে। তো যারা মোহনবাগান সম্পর্কে নলেজ কম ছিল তারাও কিন্তু জেনে যাবে যে ইন্ডিয়ার বিগেস্ট ক্লাব এবং ওয়ার্ল্ড সরি এশিয়ার টপ ফাইভ অ্যাটেন্ডেন্সের মধ্যে কিন্তু মোহনবাগান ক্লাব পড়ে, যেটা একটা হিউজ ব্যাপার। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে রঞ্জিত বাজাজকে কিন্তু বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছে মোহনবাগান দল। আমরা জানতাম যে রঞ্জিত বাজাজের সঙ্গে কিন্তু মোহনবাগানের সম্পর্ক ভালো ছিল, আনলেস Anwar আলীর সম্পর্কটার পরে কিন্তু রঞ্জিত বাজাজের সঙ্গে মোহনবাগান সম্পর্ক খারাপ হয়ে গেছে। এবং মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এবং পরিষ্কার করে দিয়েছেন তিনি তারা পুরোপুরি ব্যবস্থা নেই যাতে রঞ্জিত বাজাজকে মোহনবাগান বয়কট করতে পারে। অর্থাৎ মোহনবাগানের সঙ্গে রঞ্জিত বাজাজের যেটা সম্পর্ক ছিল সমস্ত কাটতে চলেছে মোহনবাগান দল, অর্থাৎ রঞ্জিত বাজাজের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না মোহনবাগান, এমনটা কিন্তু দেবাশিস দত্ত জানিয়ে দিয়েছে। এবারে আপনাদেরকে জানাই ইস্টবেঙ্গল ক্লাব নিয়ে কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। প্রথমত Anwar আলী এই মুহূর্তে অনেকেই প্রশ্ন তুলছে যে মোহনবাগান Anwar আলীর ভবিষ্যৎ নষ্ট করছে। এই নিয়ে যখন জিজ্ঞেস করা হয় মোহনবাগান সচিব দেবাশিস দত্তকে, তিনি কিন্তু বলেন মোহনবাগান নয় ইস্টবেঙ্গল Anwar আলীর ভবিষ্যৎ নষ্ট করলো। এর আগেও ইস্টবেঙ্গল অন্যান্য প্লেয়ারের কেরিয়ার নষ্ট করেছে, যেমন তিনি টোলগের নাম নেন। তিনি বলছেন যে যেইভাবে Anwar আলীকে ভুল বুঝিয়ে সই করানো হয়েছিল, এতে কিন্তু Anwar আলীর ক্ষতিটা ইস্টবেঙ্গলই করেছে। তখন মানে অর্থাৎ টোলগের সময় অত আইন কড়াকড়ি ছিল না, কিন্তু বর্তমানে আইন অনেক কড়াকড়ি হয়েছে, সেই জন্যই প্রাপ্য শাস্তি কিন্তু Anwar আলী পাচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাবও পাচ্ছে। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি কিন্তু বলছে Anwar আলীর ভবিষ্যৎ নষ্টের পিছনে কিন্তু ইস্টবেঙ্গলের হাত আছে, মোহনবাগানের নয়। এবং তিনি কিন্তু এটাও বলছেন যে ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু প্লেয়ার চুরি ডাকাতি করার অভ্যাস আছে। তো এই নিয়ে এই বক্তব্য নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ এই নিয়ে আমার বলা হয়তো উচিত নয় ইস্টবেঙ্গল ক্লাব চুরি ডাকাতি করে কি না সেই বিষয়ে দেবাশিস দত্ত যেটা বলেছে সেটাই বলছি। দেবাশিস দত্ত বলেছে যে এর আগে ইস্টবেঙ্গল প্লেয়ার চুরি করেছে। তো এই নিয়ে আপনাদের বক্তব্যটা আমাকে জানাবেন, আপনাদের মতামত কি, ভুল বলেছে না ঠিক বলেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই বিষয়ে কিছু বলছি না। এইবারে আপনাদেরকে অ্যালবার্টো রড্রিক্সের আপডেটটা দেবো। মোহনবাগান দলের নতুন সেন্টার ব্যাক অ্যালবার্টো রড্রিক্স, যাকে মনে করা হয়েছিল যে তিনি আইএসএল এর প্রথম ম্যাচ খেলবে না, কিন্তু বর্তমানে পরিস্থিতি যা এবং অ্যালবার্টো রড্রিক্স যেরকম প্র্যাকটিস করছে দেখে মনে হচ্ছে তিনি কিন্তু আইএসএল এর ওপেনিং ম্যাচ খেলবেন। অর্থাৎ অ্যালবার্টো রড্রিক্স তিনি কিন্তু পুরোপুরি সুস্থ আছেন এবং আইএসএল এর কিন্তু প্রথম ম্যাচ অবশ্যই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কিন্তু আমরা অ্যালবার্টো রড্রিক্সকে দেখতে পারি।
প্লেইং ইলেভেন না হলেও সাবস্টিটিউট বেঞ্চ থেকে কিন্তু খেলতে আসতে দেখতে পারি। অর্থাৎ অ্যালবার্টো রড্রিক্স তিনি কিন্তু পুরোপুরি সুস্থ এবং ফিট আছে, এটা কিন্তু কনফার্ম। তাহলে বন্ধুরা ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।